দেখুন, অর্থ সঞ্চয় করতে পারছেন না, আর্থিক অবস্থা আগে থেকে ভালো ছিল, কিন্তু বর্তমানে আগে যেরকম ভালো ছিল সেরকম ধীরে ধীরে খারাপ হতে রয়েছে। বর্তমান যত দিন এগোচ্ছে ততই খারাপ হচ্ছে। আপনি যদি দেখছেন আপনার রোজগার ভালো হচ্ছে, বাড়িতে টাকাও ভালো আসছে, কিন্তু আপনি সেভাবে সঞ্চয় করতেই পারছেন না, বা আপনি যদি দেখছেন আপনার সঞ্চিত অর্থ কোনো না কোনোভাবে অপচয় হয়ে যাচ্ছে, এমনটি অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে, অথবা আপনি যদি অনুভব করছেন যে আপনার অবস্থা আগে ভালো ছিল কিন্তু বর্তমানে সেটা খারাপের দিকে যাচ্ছে যত দিন যাচ্ছে, তাহলে আশাপ্রদ ফল পাওয়ার জন্য একটি ছোট্ট উপায় আপনাদের বলে দিই। 19টি শনিবার এই উপায় কিন্তু আপনাদের করতে হবে। সন্ধ্যা 7টা থেকে রাত্রি 11টার মধ্যে কার্যকরী ফল আপনারা পাবেন যদি এই প্রক্রিয়া এই সময় করছেন। এটা আপনি ছাদে, ব্যালকনিতে, উঠোনে বা রাস্তায় দাঁড়িয়ে করতে পারেন। আপনি আপনার ডান এবং বাম হাতের যে মুঠো রয়েছে তার মধ্যে কালো সর্ষে নিয়ে মানে আপনারা কি করবেন, হাতেরটা আপনার ডান হাতেরটা আপনার বাম দিকে এবং বাম হাতেরটা আপনার ডান দিকে ফেলে দিন, জাস্ট কিছু করতে হবে না। এরপর কয়েকদিনের মধ্যে এর সুফল অনুভব করতে পারবেন। এই প্রক্রিয়া 19টা শনিবার পরপর শুধু করে যান, আপনার মনস্কামনা জানিয়ে ফায়দা দেখতে পাবেন।